প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি মাদারীপুর সংসদীয় আসন তিনের একটি ভোট কেন্দ্রে। এই ভোট কেন্দ্রের এখানে রয়েছে মূলত দুটি ভোট কেন্দ্র। আমি প্রথমত পুরুষ ভোট কেন্দ্র যেটি, সেই কেন্দ্রের তথ্য আপনাদেরকে দেবো। এটির নাম হচ্ছে চরগোবিন্দপুর উচ্চ বিদ্যালয়। এখানে পুরুষ ভোট কেন্দ্রের তথ্যটি আমি আগে দিচ্ছি। এখানে মোট ভোটারের সংখ্যা রয়েছে একত্রিশশো উনষাট পুরুষ ভোটার, এবং এই বারোটা পর্যন্ত এখানে কাস্টিং হয়েছে আপনার চারশো দশ ভোট। পুরুষদের যে ভোটার, এই ভোটার সংখ্যার মধ্যে চারশো দশ ভোট কাস্টিং হয়েছে বারোটা পর্যন্ত। এখন বেলা দেড়টার বেশি বেজে গেছে, দুইটার সময় আরেকটি গণনা হবে, সেই সময় হয়তো ভোট কাস্টিং এর সংখ্যাটা আরেকটু বাড়বে বলে আশা করছি। আমি এখানকার পুরুষ ভোটার কেন্দ্রে যিনি প্রিজাইডিং অফিসার ছিলেন এ কে এম মশিউর রহমান, আমি তার সাথে কথা বলেছি। তিনি আমাদেরকে নিশ্চিত করেছেন যে এখানে সাতটি বুথ বুথে ভোট নেওয়া হচ্ছে। এই কেন্দ্রের যে যিনি প্রিজাইডিং অফিসার রয়েছেন তিনি এই বিষয়টি নিশ্চিত করেছেন এবং এখান এখানকার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্বে নিয়োজিত রয়েছেন এএসআই আবু সালেহ আহমেদ। তিনিও জানিয়েছেন যে নির্বিঘ্নে সকাল আটটা থেকে ভোট গ্রহণ চলছে, কোনো রকম ঝামেলা হয়নি। আমি দর্শক আরেকটি ভোট কেন্দ্র এখানে রয়েছে যেটি মহিলাদের আলাদা কেন্দ্র, সেটি আমি তথ্যটা জানিয়ে দিচ্ছি। এটিও একশো সাতাইশ নং চরগোবিন্দপুর বহুমুখী উচ্চ বিদ্যালয় ভোট কেন্দ্র। এই কেন্দ্রে মহিলা ভোটারের সংখ্যা রয়েছে ছত্রিশশো পঁচিশ এবং বেলা বারোটা পর্যন্ত পঁচিশ পার্সেন্ট ভোট কাস্ট হয়েছে। তার মধ্যে মোট ভোটার কাস্টিং এর সংখ্যা দাঁড়ায় নয়শত উনত্রিশ, অর্থাৎ বেলা বারোটা পর্যন্ত যে হিসেব হয়েছে এই হিসেব অনুযায়ী ছত্রিশশো পঁচিশ ভোটের মধ্যে কাস্টিং হয়েছে নয়শত উনত্রিশ ভোট। এবং এই মহিলা ভোটার কেন্দ্রের যিনি প্রিজাইডিং অফিসার রয়েছেন মোহাম্মদ গোলাম মোস্তফা, তিনি আমাদেরকে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেছেন যে এখানে কোনো রকম ঝামেলা ছাড়াই সকাল আটটা থেকে মহিলাদের ভোট কেন্দ্রে মোটামুটি মহিলারা ভোট দিচ্ছেন। তবে সকালে ভোটার সংখ্যা মোটামুটি বেশি ছিল এবং এই মুহূর্তে ভোটার উপস্থিতি কম থাকলেও আশা করা যায় যে দুপুরে খাবারের পরে গ্রামের মহিলারা যেহেতু এখানে ভোট দিতে আসছেন, তারা হয়তো রান্নাবান্না সেরে দুপুরের খাবার সেরেই হয়তো ভোট কেন্দ্রে আসবেন এবং তখন ভোটারের সংখ্যা আরেকটু বাড়বে বলে তারা আশা প্রকাশ করেছেন। প্রিয় দর্শক, এই ছিল মাদারীপুর সংসদীয় আসন তিনের একটি গুরুত্বপূর্ণ ভোট কেন্দ্র চরগোবিন্দপুর একশো সাতাইশ বহুমুখী উচ্চ বিদ্যালয়, এবং এখানে পুরুষ এবং মহিলা দুটি ভোট কেন্দ্র রয়েছে। সেই ভোট কেন্দ্রের সর্বশেষ আপডেট। ধন্যবাদ সকলকে।